হুম, পাঁচতলা বিল্ডিং উঠে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল ওড়ে তামানি নয়টার সময় দিয়ে বলে আমার বাড়ি আমার ঘর আমার নামাই খেয়ে। দুই কান্দে দুই ফেরেশতা কয়, আল্লাহ এই শয়তান ঘুমের দোয়া না পড়ে কি দোয়া পড়লো? ঘুমের একটা দোয়া আছে না নাই? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়া না পড়াই পড়তেছে আমার বাড়ি আমার ঘর আমার নামাই কে নয়টার সময়। দুই কান্দে দুই ফেরেশতা কয় এই শয়তানের কান্দে আমরা থাকবো না। আল্লাহ কয় থাকে, একটু ধৈর্য ধর। তিনটার সময় একটা ভূমিকম্প, জোরে কোন কি কম্প? খালি সামান্য বিল্ডিং লড়ে উঠছে, ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খোলা আছে, ওটাও পরার টাইম হয় না। ফেরেশতা কয় আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। আল্লাহ বলতেছে জনগণ যদি নামাবার না পারে তাহলে আমার নামান হলো ন্যাংটা করে। জোরে কোন কি করে? আজকে মনে করতেছেন এখন সেই কোরআন থেকে যে কথাগুলো বলা হবে, কেউ যদি মনে করেন এইটা কোরআনেরই কথা, মনে করো মাত্রই আপনি কাফের হয়ে যাবেন। কারণ আপনি তিনটা স্বীকারোক্তি দিলেন, সন্দেহ নাই, গোজামিল নাই, ধোকা নাই। সেই কোরআন থেকে আমি একটা আয়াত আপনাদের সামনে আলোচনা করব। আয়াতটা হলো ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের বগুড়াতে যখন কোনো মানুষ মারা যায়, মরার খবর শুনলে সবাই এই আয়াত পড়ে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের চুয়াডাঙ্গার খবর কি?
বিপদ হলেই
না, বিপদ হলে কেউ পড়ে না, মরার খবর শুনে পড়ে। আর বর্তমানে কত দলের লোক মরলে কেউ আর ইন্না লিল্লাহ কয় না, আলহামদুলিল্লাহ কয়। জোরে কোন কথা ঠিক? আমি জনগণকে বলি, যারা মরলে মানুষ আলহামদুলিল্লাহ কয়, সেই দল না করলে তোর কি হয়? এখানে একজন তরুণ আলেম আছে, এই আয়াতের আগে শাব্দিক অর্থ শোনেন। ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, ক্বালু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু আমরা মানুষ মরলে কেন পড়ি? অনেককে জিজ্ঞাসা করছে যে মানুষ মরলে আয়াত কেন পড়ি? বলে হুজুর মরাটাই হলো সবচাইতে বড় বিপদ। এই বিপদের কথা শুনে আমরা ইন্না লিল্লাহ পড়ি, কিন্তু কোরআন হাদিস যতটুকু আল্লাহ আমাকে বোঝার তৌফিক দিয়েছে, আমি কোরআন হাদিস বুঝে যতটুকু বুঝলাম যে মরাটা মুসলমানের জন্য বিপদ নয়, ঈমান নিয়ে বাঁচাটাই হলো মুসলমানের সবচাইতে বড় বিপদ। জোরে বলেন কথা ঠিক না? মরা কোনো বিপদে না, কিন্তু বাঁচাটাই বিপদ। বর্তমানে বাংলাদেশে শতকরা নব্বই ভাগ মুসলমান আছে, যার মধ্যে শতকরা আশি ভাগের মধ্যে ঈমান নাই। হয়তো বলবেন হুজুর এত বড় কথা বগুড়া থেকে এসে চুয়াডাঙ্গা কন। আমি আপনাদেরকে কোরআন দিয়ে বুঝাই দিচ্ছি, আছে না না এটা তো বোঝা লাগবে, কথা লাগবে না। এখন আসরের নামাজ পড়ছে, নামাজ পড়ে জমি ধান দেখবার গেছে, ধান দেখবার যায় দেখে ওপর জমির পানি চলমল করতেছে, নিচে ওর জমির পানি নাই। কে রে ওপর জমিতে এত পানি, আমারটা পানি নাই। তখন এই চারিদিকে তাকাচ্ছে, এভাবে তাকায় দেখে কেউ নাই, আস্তে করে বসে জমির আল কেটে দিচ্ছে। ওই পানি দিয়ে হাত ধুয়ে আবার দাঁড়ায় চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি। আপনারা বলেন তো এই লোকটার আসরের নামাজ আছে কিন্তু কি নাই? আচ্ছা, কেউ যদি দরজা জানলা বন্ধ করে খালি সমানে মুড়ি ছিঁড়ে আর সিল মারে, মুড়ি ছিঁড়ে আর সিল মারে, মুড়ি ছিঁড়ে আর সিল মারে, সকালবেলা বলতে তো ভাই এমন কাম করছি কেউ দেখে নাই। আপনার বলেন লোকটা মুসলমান নাম ঠিক আছে, কিন্তু ইমান কেউ না দেখলেও কে দেখে? আরো জোরে। কেউ না দেখলেও দুইজন ফেরেশতা কিন্তু ঘুম পাড়তেছে না। এই দুই ফেরেশতা কি জন্য আছে? তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। কেরামান পড়েন, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আজকে আপনারা খালি খেয়াল করে দেখবেন যে আসলে বিপদ কি। বাংলাদেশের জন্য সবচাইতে বড় বিপদ হলো পাঁচশো চৌষট্টিটা মডেল মসজিদ প্রধানমন্ত্রী বানায় দিল, কিন্তু মসজিদে মুসল্লি নাই। এখন কি নাই? আচ্ছা, আমাদের সরকার কোন আল্লাহ কইছে যে পাঁচশো চৌষট্টি মডেল মসজিদ বানায় দাও, এ কথা আল্লাহ কইছে? হম।
যখন কেউ ক্ষমতার চেয়ার পাবে, আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতা দেওয়া হয়, ক্ষমতার চেয়ার পাওয়ার পরে পদ্মা সেতু নির্মাণ করা তার এক নম্বর কাজ না, বাল্য বিয়া বন্ধ করা এক নম্বর কাজ নয়, ফোর লাইন রাস্তা করা এক নম্বর কাজ না, মেট্রো রেল তৈরি করা এক নম্বর কাজ না। এক নম্বর কাজ হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। আজকে যদি বাংলাদেশে নামাজ কায়েম হতো তাহলে আমাদের চরিত্রটা কেমন হতো? আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় অশ্লীলতা থেকে বাঁচায়া দিতে। আপনার বলেন তো, যারা একলাই দশটা সিল মারছে এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে তারা এই অন্যায় কাজ কোনোদিন করতে পারবে না। পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে এদের কাছে ফোর জি মোবাইল থাকলেও তারা কোনোদিন অশ্লীল ভিডিও দেখতে পারবে না। কারণ নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচাই দিতে। বর্তমান সরকার মাদক মুক্ত বাংলাদেশ করতে চায়, বাল্য বিয়া বন্ধ করতে চায়, একটাও করা লাগবে না যদি পাঁচ ওয়াক্ত নামাজের বিলটা পাশ করে দেয়। সবচাইতে বড় বিপদ হলো কোরআন আছে, কোরআনের ওয়াজ শুনে কিন্তু কোরআন বিজয়ের আন্দোলন করে না। এর চাইতে বড় বিপদ আর বাংলাদেশে নাই। ধরে কোন ঠিক কিনা? মানুষ মরা এটা বিপদ। মুসা আলাইহিস সালাম তুর পর্বতে গিয়ে বলতেছে, আল্লাহ আমার যা আছে আপনার তা নাই, আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ কয়, মুসা তোর এমন কি আছে যেটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে, আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নেই। আল্লাহ কয়, ঠিকই তো তাই রে। আল্লাহ বলে, মুসা মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়? মুসা বলতেছে, আল্লাহ দুনিয়ার জীবনে যত নিয়ামত আমাকে দান করেছেন তার মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। আপনি আমাকে যা দিয়েছেন তার মধ্যে এক নম্বরের নাম কি? উত্তম। উত্তম। আল্লাহ বলে, মুসা মানুষ দুনিয়াতে গিয়ে মরবার চায় না, সেই মৃত্যুটা তোমার কাছে উত্তম মনে হওয়ার কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ কারণ হলো তিনটা। এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না। আপনি যে এত সুন্দর জান্নাত বানায় রাখছেন, সে জান্নাতে যদি যাবার চায় মরা ছাড়া যাওয়ার কোনোই উপায় নেই।
আপনারা কারা কারা জান্নাতে যাবেন হাত তোলেন তো দেখি। যারা যারা জান্নাতে যাবার চাচ্ছেন হাত তোলেন। এই হাত তোলেন না কেন? হাত তুললেই জান্নাত। হাত নামান। আল্লাহ যদি এখন আপনাদের কয় যে হাত তো তুললি রে, যা জান্নাতে যা, যা, তাহলে আপনারা কোন দিক দিয়ে যাবেন? জান্নাতে যাবার গেলে মরা লাগবেই। আমি যেই বলবো জান্নাতে যাইতে গেলে কি চাই, আপনার বলবেন মরতে চাই। বলতে পারবেন না ভাইজান? জান্নাতে যাইতে গেলে কি চাই? আরো জোরে, জোরসে বলেন, জোর হলো না। এই যে মরতে চাই মরতে চাই মিছিল করতেছেন, সত্যি অন্তর থেকে যদি মরতে চাই মিছিল করতেন, বাংলাদেশের এক ইঞ্চি জায়গায় জালেমের জায়গা হতো না। জোরে কথা ঠিক কিনা? এক ইঞ্চি জায়গায় জালেমের জায়গা হতো না। কিন্তু আমরা খালি বাঁচতে চাই। এই ভোটের আগে যে ধরা শুরু হলো, বুঝলেন, আমাকে এলাকার একটা মানুষের বাড়িতে নেই। বগুড়ার একজন লোক গোরস্থানের মধ্যে যা কবর খুঁড়েছে, খুঁড়ে ওই কবরের মধ্যে নিচে খ্যার, উপরে তার উপরে একটু খেতা খোতা দিয়ে কম্বল দিয়ে উপরে ল্যাপ গাল দিয়ে ঘুম পড়ে। আর বলে, পুলিশ রে তুই যতই খোঁজে, মাঝে মাঝে বউরে মোবাইল করে, তুমি কোনো টেনশন করো না, আমি নিরাপদ জায়গায় আছি। নিরাপদ কি জায়গা? আসলে পুলিশ সব জায়গা খোঁজে, কিন্তু গোরস্থানে যায় না, ওই ডাক ঘুম পাড়ে না, কোনো টেনশন নেই। কিন্তু মনে করেন আল্লাহ পুলিশের পোশাক পরে আজরাইল করে দিচ্ছে। আজরাইল এসব ডাকতেছে, কে রে? বললাম তো এই জায়গায় তুই খোঁজ কেমনে পেলি? তখন বলে, ভাই আমি তো পুলিশ না, আমি হলাম আজরাইল। তখন কান্দের বলে, ভাই বর্তমান বাংলাদেশে পুলিশ ধরার চিন্তায় আজরাইল ধরবি এটা আমার মনেই নেই। সবচাইতে বড় বিপদ হলো মানুষ পুলিশ ধরার চিন্তা করে, আজরাইল ধরার চিন্তা করে না। ধরে কোন কথা ঠিক না? মানুষ মরলে ইন্না লিল্লাহ না, এইরকম বিপদে যখন পড়বেন তখন ইন্না লিল্লাহ। আপনারা বলেন তো আপনাদের অন্তরে কি ধরার ভয়?
পুলিশ ধরার ভয়।
বিপদ আপদ মুসিবত যখন আসবে তখন এই আয়াত পড়া লাগবে। এখন বিপদগুলো কি আপনারা খেয়াল করেন। বাংলাদেশের বর্তমানে সবচাইতে বড় বিপদ হল বাবরি মসজিদ ভাঙ্গা ভারত, ওই জায়গায় রাম মন্দির বানানো, আর ভারতের চ্যানেল স্টার জলসা জি বাংলা বাংলাদেশের ঘরে ঘরে চালু থাকলো।
আপনার বলেন তো, আপনার বউরে কোনোদিন কইছেন? এই কোনোদিন আপনার বউরে কইছেন যে ভারত বহু জায়গা আছে, কোন জায়গায় মন্দির না বানায়া চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা ওই জায়গায় রাম মন্দির বানাচ্ছে, ওই ভারতের কোন চ্যানেল বাংলাদেশের মুসলমানের ঘরে চলবে না। যেরকম কথা ঠিক কিনা? যদি চলে একটা হাউট একটা বাস নেবেন, যদি তো চাপা ফাটা মরে। এই কথা কোনদিন বউরে কইছেন? আপনি এশার নামাজ পড়ে বাড়ি যাচ্ছেন আর আপনার ঘরের মধ্যে থেকে হরি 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 লো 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 লো। আপনার বউ ভারতের চ্যানেল দেখতেছে, মুসলমানের ঘরের মধ্যে পূজার বাদ্য চলতেছে, এটা কি রহমত না বিপদ? বাংলাদেশের সবচাইতে বড় বিপদ হলো বুড়া বাপ নামাজ পড়ে আর জোয়ান তাগড়া ছেলে ঘুম পড়ে। আল্লাহ কোরআনে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে বুড়া তোর একলা বাঁচলে হবে না, তার জোয়ান তাগড়া বেটাকে নিয়ে বাঁচা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? কোনটা বিপদ আর কোন বিপদ আমরা ইন্না লিল্লাহ বলি। আল্লাহ বলে, মুসা, মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ কি? মুসা আলাইহিস সালাম মৃত্যুকে পছন্দ করার কারণ বলেছে কয়টা? এক নম্বর কারণ বুঝবার পারছেন, না মরলে জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যাইতে গেলে আমাদের মরাই লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? মরাই যদি লাগে তাহলে বাতিলের সাথে আপোষ করার কোনো দরকার। উকিল বলতেছে, খালি রাষ্ট্রপতির কাছে আপনি একটা দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতির কাছে আপনি দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি দয়া করে যদি আপনাকে মাফ করে দেয় তাহলে আপনার ফাঁসির দণ্ড মওকুফ হয়ে যাবে। আসামি খালি মুসকে মুসকে হাসে। উকিল বলে, হাসেন কেন? বলে, হাসার কারণ হলো তোমার কথা শুনে। তুমি যে বলতেছো রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লিখলে রাষ্ট্রপতি যদি ক্ষমা করে দেয় আমার ফাঁসির দণ্ড মওকুফ হবে, এই কথা শুনে আমার হাসি লাগতেছে। উকিল কয়, এটা একটা ভালো কথা বলে হাসি কেন? বলে, হাসার কারণ হলো আমি আমার জীবনে তিনটা রাষ্ট্রপতি মরা দেখছি ক্ষমতা থেকেই। ক্ষমতা থাকতে কয়জন মরছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, জিল্লুর রহমান। যারা ক্ষমতা থাকতে মরে যায়, কোন মুসলমান বাঁচার জন্য তাদের কাছে দরখাস্ত লিখবে না। কথা ঠিক? উকিল বলতেছে, তাহলে আপনার ফাঁসি হবে। ধরে কোন কি হবে? আসামি মুসকে মুসকে হাসে। উকিল বলে, হাসার কারণ কি? আসামি বলতেছে, আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না।
উকিল কয় পাগলা আছে রে, ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না। কারণ কি? সঙ্গে সঙ্গে আসামি এই কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে ফাঁসি দেওয়া হবে, আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হবে, তাদেরকে তোমরা মৃত্যু বলো না। আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। মৃত্যু চাই, মৃত্যু চাই মিছিল যারা আমরা করলাম, আমরা বাতিলের সঙ্গে যদি আপোষ না করি, এই বাংলাদেশে বাতিলের কোনো জায়গা থাকবে না। তাহলে আমার সঙ্গে সকলে পড়েন, পড়েন, সবাই পড়েন। তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিককে, ন্যাংটা করে নামানোর মালিককে, নাম দিলে নাম রে আল্লাহকে নামাবো রে ন্যাংটা করে, ধরে কোন কথা ঠিক না? ভালো মন্দর মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে। এই বিশ্বাস যদি পরিচয় থাকে তাহলে শোনেন, মুসা নবী বলতে চাল্লাম, মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্য আমি ওয়াকফ করেছি। তাহলে আমরা মরবো কার জন্যে? সবে যারা বলতেছেন না তারাও মরবেন, তারাও মরবেন। আর আজকে যারা আল্লাহর জন্য জিকির করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে তার জন্য কবুল করবেন। তাহলে সবাই জবান করে বলেন, আমরা মরবো কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। খুব মনোযোগ দিয়ে শুনবেন। সবচাইতে বড় বিপদ মানুষ মরা না, সবচাইতে বড় বিপদ হলো কোরআনের ওয়াজ শোনে কিন্তু আমল করে না। কোরআনের হক কথা বলার জন্য আমির হামজাকে তিরিশ মাস জেলখানায়, মামুনুল হক পর্যন্ত এখনো ছাড়া পায় নাই। একটাই কারণ হলো কোরআনের হক কথা বললেই যদি জেল হয়, তাহলে আমল করলে আমাদের অবস্থাটা কেমন হবে, এটা কোরআনের মাহফিলে বোঝার দরকার আছে না নাই? শরীর মনোযোগ দেয়া। সারা রাত আবু জেহেল ওয়াজ শুনছে, সারা রাত নবী কোরআন তেলাওয়াত করছে। আপনার তো বসার জায়গা পাচ্ছেন, ওরা বসারও চান্স পায়নি। এরা যারা দাঁড়িয়ে আছেন, আপনার কি বসার চান?
হ্যাঁ, কিসের জায়গা নাই? বাংলাদেশের মতন ঘনবসতি দেশ পৃথিবীর কোন রাষ্ট্র নাই। মানচিত্রে দেখবেন বাংলাদেশ দেখা যায় না, আঙ্গুল রাখলে বাংলাদেশ কোথায় আছে? সেই বাংলাদেশে আঠারো কোটি মানুষ বসবাস করে। তারপরে বারো লক্ষ রোহিঙ্গা মুসলমানকে জায়গা দিয়ে আমরা প্রমাণ করেছি, যতই ঘনবসতি হই আমাকে জায়গা দেওয়ার অভ্যাস আছে। ধরে কোন ঠিক কিনা? তো রোহিঙ্গা মুসলমানকে যদি জায়গা দিবার পারেন, যারা দাঁড়িয়ে আছে এরা কি রোহিঙ্গা? সারা জীবন ভিডিও তো শুনলেন, মোবাইল শুনলেন, আজকে মালটা একটু দেখে যান তো কি মাল। এই বাবা বসো, সবাই বসো, সবাই বসো, আল্লাহর রাস্তে বসো। আজকে ইন্না লিল্লাহ তাফসীর কারে কয় তোমাকে বুঝাই দেবো। ইন্না লিল্লাহ মানে কি? হ্যাঁ বসো, সবাই বসো। এই যে এখানে ফাঁক ফুক আছে, ফাঁক ফুক চাপা বসো, চাপা বসেন।
এক মিনিটের মধ্যে।
হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে আর আপনারা কি করতেছেন? বসেন, সবাই বসেন। এই যারা দাঁড়িয়ে আছে এই সুযোগে তারা বসার চান্স নেই, বসো। জিকির করেন আর সামনে চাপেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।